হাজবেন্ড মারা গেছে পরে আমি কাজে ব্যাক করছি, আমি কাজ করতেছি, কারণ আমার উপর হাজার হাজার মানুষ ডিপেন্ডেবল। আমার কোম্পানি আলহামদুলিল্লাহ আমি যতটুকু নিয়ে আসতে পারছি আমাকে কাজ করতে হবে। এখন আমি কেন লাইভে এসে কান্নাকাটি করি না, এটা মানুষের সমস্যা। আমি কেন কান্নাকাটি করি নাই, আমার জামাই মরে গেছে, আমার মিশন সাকসেসফুল হয়ে গেছে, আমি কাজ করতেছি, আমি আবার কাজ করতেছি, এইসব কতদিন লিখছে। আচ্ছা, তারপরে ওই যে ওই মেয়েটা আলভিয়া, আলভিয়ার জামাই মারা গেছে আটাইশ বছর বয়সে, এত কম বয়সে তার জামাই মারা গেছে। মেয়েটা আবার লাইভে এসে কান্নাকাটি করছে, এখন আবার বলতেছে ওই মেয়েটারে নিয়ে বলতেছে লাইভে এসে কান্নাকাটি করছে মানে সে সিম্পেথি নেওয়ার জন্য কান্নাকাটি করছে, সে ভিউ কামানোর জন্য কান্নাকাটি করছে। ভাই আমি কান্দি নাই, হেরাও সমস্যা, হ্যাঁ কানছে হেরাও সমস্যা। ওর জামাই মরে গেছে ও কানলো কেন, আর আমার জামাই মরে গেছে আমি কানলাম না কেন, দুইটাতেই সমস্যা। আর মানুষ করবেটা কি, চোখের পানি বোতলে ভরে আপনাদের বাসায় পাঠায় দিবে নাকি? এটাই তো চান। মেইন সমস্যা হচ্ছে না তুমি কাজ করতে পারবে না, তুমি কাজ করতেছো কেন, আমার হিংসা লাগতেছে, কারণ আমি তো শুয়ে বসে টাকা কামাইতে পারি, তোমরা কেন কাজ করতেছো এটা ভালো লাগতেছে না। এটা হচ্ছে কিছু মানুষের সমস্যা, বুঝছেন না?